দেখো বাড়ির গাছে ধনে হয়েছে। গাছটা দিন দিন কত লম্বা হয়ে গেছে দেখো, ওইখান থেকে পুরো এই যে উঠে পড়েছে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। এখন দেখো 9:30 বাজে, সেরকম কিন্তু রোদও ওঠেনি। আর কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে। ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডাই ওয়েদার, রাত্রে তো বেশ ঠান্ডা ওয়েদার ছিল। তা আমি একটু ছাদে এখানে এসে বসে আছি, গরম লাগছে না বলেই বসে আছি আর কি। তা চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর কালকে অনেক আম পড়ে গেছে গাছের, এখন ভাবছি একবার বাগানের দিকে যাব। তাও মনে হচ্ছে আম কুড়িয়ে নিয়ে চলে গেছে, কারণ কাল যা ঝড় হয়েছিল প্রচুর আম পড়ার কথা, সেরম পড়েনি, কিন্তু মনে হচ্ছে নিয়ে চলে যায়, অনেকেই তুলে নিয়ে যায় আশেপাশ থেকে, তা মনে হয় তুলে নিয়ে চলে গেছে। আকাশের অবস্থা একদম প্রচণ্ড খারাপ আজকেও। আমি জানলার ভেতর দিয়ে দেখাচ্ছি বলে রডের ভেতর দিয়ে সেরকম ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু গাছ নড়ছে দেখছো? ও কি প্রচণ্ড আবার মেঘ করে বৃষ্টি আসছে, সাংঘাতিক মেঘ করেছে। মিষ্টি আজকে রান্না করে যাবে, তো 10 দিন মিষ্টিটা ছুটি, 10 দিন পর আবার আসা। ক্যাপসিকামটা ভাজবে কিন্তু, হ্যাঁ, নাহলে কাঁচা কাঁচা থাকবে। হ্যাঁ করে নাও এটা তাড়াতাড়ি, বৃষ্টি আসার আগে যদি চলে যেতে পারো। চালটা তুলে নিও মিষ্টি, নাহলে ভুলে যাবে।
তাই তো ভাবছি বৃষ্টি আসার আগে যেতে পারবো।
নাহলে আর কি করবে, ছাতা নিতে হবে একটা।
না, ছাতা নিয়ে, হ্যাঁ, ছাতা এখন সঙ্গেই থাকে।
ছাতা এনেছো? হ্যাঁ দেখো ডিমটা হয়ে গেলে তো হয়ে যাবে। বেশ ভালো বৃষ্টি পড়ছে, মিষ্টি তো রান্না হয়ে গেছে, বাড়ি যাবে ও। ছাতা এনেছে তাই, সামনে ছাতা ছিল, কিন্তু ছাতাতে না এই বৃষ্টি আটকাবে না, এই ভিজেই যাবে ও। ওয়েদার একদম খারাপ হয়ে গেছে।
মিষ্টি এখন 10 দিন পর আবার আসবে। দেখো আইসক্রিম অনেকটা এখনও রয়ে গেছে, কাল তো ভোরেই চলে যাব, আজকেই খেতে হবে। গুড ইভিনিং, এখন বাজে 7টা, সন্ধ্যে 7টা। দেখো দেখো এখানে বসিয়ে দিয়েছি চা। চা কিন্তু আমরা একবার খেয়েছি 5:30 এরকম সময়। তা যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর বলে আবার চা খাবে, তারপর চা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন একটু ঢেকে দেবো। ভালোই ঠান্ডা ওয়েদার, তাই না? বৃষ্টি তো সকালের দিকে হয়েছিল, বিকালে হয়নি, কিন্তু ওয়েদার বেশ ভালো ঠান্ডা। সোফাটা দিলাম ঢেকে, এদিকে এটাও ঢেকে দেবো, ঢাকা হয়ে গেছে এটা। এখানে সুটকেস রেডি, এখানে একটা ব্যাগ, আর জলজয়ের ব্যাগটা নিতে হবে, ওই জন্য জলজয়ের ব্যাগটা। আর এখানে আমি যা পরবো সেগুলো সব রেডি করে যা যা নেবো এখানে আমারগুলো সব রেডি করে রেখে দিয়েছি। আমরা রাতে খাবো ভাত, এখানে হচ্ছে ডাল, সব আজকে অল্প অল্প করে রান্না করেছিলাম, কারণ যা থাকবে নষ্ট হবে তাই জন্য। সেই জন্য এখানে মুসুর ডাল আছে, এখানে দেখো মাছ আছে, এখানে একটু পটল ভাজা আর একটা কুমড়ো সেদ্ধ। এটা দিয়ে আজকে রাত্রিবেলা আমরা খাবো ভাত। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 10:30টাই বাজেনি, 5 মিনিট বাকি আছে আর কি। যাক, আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এবার শুয়ে পড়বো, কিন্তু শুয়েই পড়বো, কিন্তু ঘুম কিছুতেই হবে না। আজকে একটা টেনশন, ওই একদম অত ভোরে বেরোনো থাকলে না ভীষণ একটা টেনশনের ব্যাপার থাকে আর কি, সেই জন্য ঘুম একদমই হবে না। যাই হোক চলো, রেস্ট তো নিতেই হবে, এখন শুয়ে পড়বো। চলো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর কাল থেকে ব্লগটা একটু আলাদা থাকবে, বাড়ির ব্লগ তো থাকবে না আর, পুরোটাই এখন 9 দিন মতন এরকম তোমরা বাইরের ব্লগই দেখতে পাবে। যতটা পারবো তোমাদের সঙ্গে চেষ্টা করব শেয়ার করা। তা চলো আজকের মতন গুড নাইট, টাটা, বাই বাই।